সতেরো সালে গিয়েছিলাম আমরা আর্মেনিয়ান কালচারাল মিনিস্ট্রির আমন্ত্রণে মাইম ফেস্টিভ্যালে। তো ওখানে যাওয়ার আগে আমরা জানতাম না আসলে ওখানে কি কি আমাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু যাওয়ার পরে যখন এয়ারপোর্ট থেকে নেমে আমরা আমাদের পাসপোর্টটা দিয়ে আমরা ডলারটা এক্সচেঞ্জ করব, ওদের ড্রামে পরিবর্তন করব, তখন হচ্ছে ব্যাংকে যাই। একটা ব্যাংকে গিয়ে আমার আমাদের বাংলাদেশের পাসপোর্টটা আমরা এগিয়ে দিই ব্যাংকে এবং আমরা বলি যে আমি এক্সচেঞ্জ করব টাকা। তো ওরা পাসপোর্টটা নিয়ে আমাদেরকে দিকে আমার দিকে তাকিয়ে থাকলো এবং হাসতে হাসতে তাকাচ্ছে যে বাংলাদেশ, যে বাংলাদেশ বলে অবাক করে তাকিয়ে আছে এবং বলছে we have another Bangladesh. হ্যাঁ, আমি মানে বুঝতে পারছিলাম না যে ওরা কি আমাদেরকে দেখে মস্করা করছে, ঠাট্টা করছে নাকি, আর নাকি মীর লোকমানকে দেখে নাকি বেশি মস্করা করছে কিনা বাংলাদেশ। এই এই কৌতূহলটা নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে আমাদেরকে যারা লিফট দিতে আসছে তাদের সাথে আমরা গাড়িতে উঠি এবং ওঠার পরে জানতে পারি যে ওদেরকে প্রশ্ন করি যে এমন কেন বললো যে we have another Bangladesh, এরা কি আমাদের সাথে দুষ্টুমি করলো কিনা। তখন ওরা বললো না, আমাদেরও একটা বাংলাদেশ আছে, আমরা এখন বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছি, মানে গাড়িটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তখন এক্সাইটমেন্টটা খুব বেড়ে গেল যে বাংলাদেশ আছে কীভাবে সম্ভব। তো ওরা বললো যে আমাদের একটা জেলার নাম হচ্ছে বাংলাদেশ, মানে হচ্ছে ইয়েরেভানের একটা জেলার নাম বাংলাদেশ, যেটা ওরা হচ্ছে সবার মুখে মুখেই ওরা বলে বাংলাদেশ, একটা শিশু থেকে শুরু করে সবাই। তো বের হয়ে একটা মোড়ে যাই যে যেখান থেকে বাংলাদেশে গাড়ি যায়, ওই বাংলাদেশে যায়। তখন আমরা যে গেলাম, গাড়ি আসলো, গাড়ি ওই যে আমাদের এখানে ইয়ে আছে না লেগুনার মতো গাড়িগুলো, লেগুনা বাস, ওরা দেখছে বাংলাদেশ বাংলাদেশ বলে ডাকছে, মানে ওরা বাংলাদেশে নিয়ে যাবে আমাদেরকে, এরকম বাংলাদেশ বলে ডাকছে সত্যি। তখন আমরা একটা বাংলাদেশের গাড়িতে উঠে গেলাম, উঠে ওখানে গেলাম। যাওয়ার পথে আমি অবজার্ভ করার চেষ্টা করলাম যে ইংলিশে কিংবা কোনো ইংলিশে ওদের বাংলাদেশ কোনো লেখা আছে কিনা, কেন বাংলাদেশ বলা হচ্ছে, নিজে নিজে বোঝার চেষ্টা করলাম যেতে যেতে। তো আমরা দেখলাম যে কি ইয়েরেভান শহরটা হচ্ছে একটু পাহাড়ের উপরে, আর যেখানে যাচ্ছি সেটা একটু পাহাড়তলির দিকে, মানে নিচের দিকে, নিচের দিকে চলে যাচ্ছে। তো যেতে যেতে দেখছি ইয়েরেভানে তো খুব একটা সবুজ ইয়া নেই, মানে জঙ্গলের মতো অবস্থা নেই, কিন্তু এমনি গাছপালা আছে, বৃক্ষরাজি আছে, পরিবেশ সুন্দর। কিন্তু যেখানে আমরা যাচ্ছি সেখানে মনে হলো একটু কিছু জঙ্গল আর কিছু পুকুর দেখতে পাচ্ছি, একটা নদীও পেলাম যেতে যেতে। তো গিয়ে বাংলাদেশ যে স্টপেজ সেখানে থামার পরে আমরা একটা বাজারে ঢুকি, ঢুকতে ঢুকে বিভিন্ন বাজারে যাচ্ছি, দোকানে ঢুকছি। তো ওরা আমাদেরকে দেখে খুব কৌতূহলীভাবে আমাদের সাথে ছবি তুলতে চায় যারা দোকানদার।
কিন্তু কথা বুঝে না, ওরা হচ্ছে ইংলিশ বুঝে না, টোটালি বুঝে না। তো কিন্তু একজনকে এমন পেলাম যে এটা বাংলাদেশ নাম, আপনি কি চেনেন বাংলাদেশ, আমরা বাংলাদেশ থেকে আসছি। তো ওরা আমরা যখন বলি যে আমরা বাংলাদেশ থেকে আসছি, ওরা আমাদেরকে জড়ায় ধরে, মানে ওরা বুঝতে পারে না আসলে কি বাংলাদেশ থেকে আসছি কি, মানে ওরা নিজেদের মনে করে এরকম। অনেক সময় আমি আমি জানি না কেন এরকম মনে করে। আবার একজনের সাথে কথা বলছে যে ইন্ডিয়া কিনা, বাংলাদেশ কি ইন্ডিয়া, এরকম মনে করে। তো একজন ইংলিশ ইংরেজিতে কথা বলতে পারে এমন একজনের সাথে কথা বলছিলাম তখন, একজনকে পেয়ে। তো উনি বললেন যে এটা বাংলাদেশ এই নামে কোনো ধরনের লিখিত কিছু নেই, এবং এটা অফিসিয়ালিও নাম না, মানে অফিসিয়ালি নাম হচ্ছে মালাতিয়া সাবাস্তিয়া, ওদের অফিসিয়াল নাম। এটা বাংলাদেশ নামে এমনিতেই সবাই ডাকে। তো আমাদের উৎসবের উদ্বোধনের দিন যে ফেস্টিভ্যাল উৎসব উৎসব উদ্বোধনী হয়, সেখানে কালচারাল মিনিস্টারের সাথে দেখা হয়, উনি ওখানে অতিথি ছিলেন, চিফ গেস্ট। মূলত ঐতিহাসিক কারণটা হচ্ছে এটা আর্মেনিটোলা, এখানে আর্মেনিয়ারা থাকতো, পরবর্তীতে যাতায়াত করতো। ওইখান থেকে একটা জায়গা নিচু অঞ্চল, ওখানে একটা এমন একটা নিচু অঞ্চল আছে যেটাকে ওরা থাকতো ওখানে, এবং ওটাতে বাংলাদেশ নামকরণ করে ওরা। তো একজন নৃবিজ্ঞানী ছিল লিলিত মারজান, আর্মেনিয়ান, তিনি বলেছেন যে এটা হচ্ছে তুলনামূলক আর্মেনিয়ার মধ্যে একটু গরিব, একটু নিচু অঞ্চল এবং একটু হচ্ছে সবুজ পালা বেশি, মানে নদী নদ নদী আছে, এই কারণে এটাকে বাংলাদেশ বলে। এবং ওখান থেকে এসে আমি ওটা নিয়ে একটা বই লিখি, এটার নাম হচ্ছে আর্মেনিয়ার বাংলাদেশ। ও বইটা বইমেলায় আঠারো সালে প্রকাশিত হয়েছিল, স্বপ্ন একাত্তর।